ডাইরেক্ট আমরা লালগোলা বাড়ি চলে এসেছি, রাত্রে এগারোটা পর্যন্ত দোকান খোলা থাকে।
এই আজকে চলে এসেছি একটা বাজারে, মাছের বাজারে। এটা রাত প্রায় এগারোটা পর্যন্ত খোলা থাকে। এখানে লাল, এটা বাজারের নাম হচ্ছে লালগোলা বাজার, মুর্শিদাবাদের একটা বিখ্যাত মাছের বাজার। রাত্রেই বসে এই বাজারটা। এখানে যারা হয়তো বিভিন্ন রকম কাজকর্মে ব্যস্ত থাকে, অফিসে যারা কাজ করে, সরকারি চাকরি করে, প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, তারা দিনের বেলায় যারা সময় পায় না, তারা এখান থেকে রাত্রে বাজার করে মাছ কিনে খাওয়ার সুযোগ থাকে তাদের জন্য। এই যে অনেক মাছ এখানে এই দেখতে পাওয়া যাচ্ছে, এখানে বিভিন্ন রকমের মাছ আছে। এখানে আছে ছোট থেকে বড় থেকে সব আছে। এই যে ওদিকে যাওয়া যাক, ওদিকে বাজার আছে। এটা রাত একটু বেশি হয়ে গেছে, প্রায় এখন নটা বেজে গেছে, ওই জন্য কমে গেছে। ওখানে আছে কিছু, যাওয়া যাক। এখানে বোয়াল মাছ, এখানে এই যে, এই যে এখানে আছে বড় মাছ, এই যে অনেক বড় বড়। হ্যাঁ, ওই ওপারে যাই দেখি, অনেক বড় বড় মাছও থাকে এখানে, ইলিশ মাছ থেকে শুরু করে বিভিন্ন রকম মাছ। দেখা যাক ওই সাইডে, এই যে অনেক মাছ এখানেও আছে।
না, এই দেখো এসছি লালগোলা।
এখানে বড় মাছ, বোয়াল মাছ। যাই হোক, এখানে আজকে রাত একটু বেশি হয়ে গেছে, প্রায় নটা বেজে গেছে এখন রাত্রি, ওই জন্য কম আছে আজকে মাছের বাজার একটু কম আছে। যাই হোক, আমরা এখানে এসেছি, মাছ কিনতে এসেছি, মাছ কিনবো দেখি, তো ওই জন্য ভিডিওটা করে নিলাম, করা সুযোগে করে নিলাম। কিছু একটা মাছ কিনবো আজকে, বোয়াল মাছটা কেনার একটা ইচ্ছা আছে। এখানে একটা অনেক বড় বোয়াল মাছ আছে, এই যে প্রায় চার থেকে পাঁচ কিলো ওজনের এটা মাছ হবে। এখানে দুটো আছে ছোট ছোট, অত অত বড় মাছ নেওয়া যাবে না, যেহেতু খাওয়া যাবে না মাছ জিনিস। যাই হোক, ভিডিওটা যদি সবারই ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।